আসসালামু আলাইকুম প্রিয় স্বপ্নবাজ ভর্তি যোদ্ধারা, তোমরা যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে ভর্তি পরীক্ষা দেবে, তোমাদেরকে অবশ্যই জেনে রাখতে হবে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে লিখিত রয়েছে এবং এই লিখিততে যদি তুমি পাশ করতে পারো তাহলেই ঢাকা বিশ্ববিদ্যালয়ে তুমি চান্স পাবে এবং একটা সিট অর্জন করে তোমার স্বপ্নকে পূরণ করতে পারবে এবং তোমার ফ্যামিলি, তোমার পরিচিত, তোমার শুভাকাঙ্ক্ষী যারা রয়েছে তোমার স্বপ্নকে দেখার জন্য বাস্তব চোখে তাদের স্বপ্ন তুমি পূরণ করতে পারবে। আচ্ছা, তো আজকের এই ভিডিওতে আমরা জানবো জগন্নাথ সরি ঢাকা বিশ্ববিদ্যালয়ে বারবার জগন্নাথ চলে আসে, কেননা আমি জগন্নাথ বিশ্ববিদ্যালয় নিয়ে বহু ভিডিও বানিয়েছি এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ক্লাস করাইতে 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 এখন পর্যন্ত আমার মুখে জগন্নাথ বিশ্ববিদ্যালয় লেগে আছে। আচ্ছা, যাই হোক, তো তোমরা যারা পরবর্তীতে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দেবে অবশ্যই তুমি আমার সাথে মিট করবে, কেননা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিতে হলে অবশ্যই আমার সাথে মিট করে তারপরে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিতে হবে। এই কথা কেন বললাম পরবর্তীতে জানবে। ওয়েট, ঢাকা বিশ্ববিদ্যালয়ের বি এবং ডি ইউনিটে যদি তুমি লিখিততে ভালো করতে পারো এবং সে লিখিতটা যদি ইংরেজির হয় তাহলে তোমাকে আর কেউই আটকাতে পারবে না। তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পাশ করবে, তার মানে তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা সিট তোমার করে নিতে পারবে। আর ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমি চান্স পেয়েও সেখান থেকে চলে এসেছি, কেননা সেখানে সাবজেক্ট অনেক নর্মাল ছিল। এখন আমি জগন্নাথে ইংরেজি সাবজেক্টে পড়াশোনা করছি আর তোমাদেরকেও ইংরেজি পড়াচ্ছি। দেখো, ইংরেজি অংশ থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে প্রশ্নগুলো এসে থাকে সেগুলো হচ্ছে, এটা মাস্ট আসবেই, একটা হচ্ছে প্যারাগ্রাফ। আমরা ওভারঅল আজকে আলোচনা করব প্রত্যেকটা টপিক নিয়ে। তারপরে আসবে কি, তারপরে আসে হচ্ছে ফিল ইন the গ্লা গ্যাপ, ঠিক আছে, ফিল ইন the gap. তো এরপরে কি আসে, এরপরে আসে হচ্ছে সেন্টেন্স মেকিং, সেন্টেন্স মেকিং আসে। এরপরে কি কি আসে আমরা একটু পরবর্তীতে জানবো। দেখো, এই যে প্যারাগ্রাফগুলো আসে, প্যারাগ্রাফগুলো কোন ধরনের প্যারাগ্রাফ আসে, আমরা প্যারাগ্রাফগুলো যদি একটু দেখি, সেগুলো হচ্ছে আমরা গত বছরের বা তার আগের বছরের প্রশ্ন যদি সলভ করি তাহলেই আমরা জানবো যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোন কোন প্যারাগ্রাফগুলো আসে। দেখো, প্যারাগ্রাফ হয় দুই ধরনের, একটা হচ্ছে যেগুলো মানে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসে সেই প্যারাগ্রাফ হলো হচ্ছে দুই ধরনের হয়ে থাকে। একটা হচ্ছে তোমার আপডেট, আপডেট আমরা দেখেছি দুই হাজার বিশ একুশ সালের শেষ শিক্ষাবর্ষে যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে, বি ইউনিটের একটা প্রশ্ন আমরা দেখেছি, সেখানে প্যারাগ্রাফ এসেছে কোভিড নাইন্টিন। কেন? কেননা তখন কোভিড নাইন্টিন নিয়ে অনেক বেশি আমরা চড়াই উতরাই পার করছিলাম, তো সেই সময়ে আমাদের আপডেট প্যারাগ্রাফ একটা চলে আসছিল। এরপরে আসে হচ্ছে তোমার কি বলবো এটা ট্রেডিশনাল ট্রেডিশনাল আমরা প্যারাগ্রাফগুলো দেখে থাকি। এই টপিকগুলো যদি তুমি দেখো, ওই এইচএসসিতে তুমি যেই ইয়েগুলো পড়েছো, যেই প্যারাগ্রাফগুলো পড়েছো, সেইগুলোই সেইগুলো এখানে ঘুরিয়ে ফিরিয়ে ঘুরিয়ে ফিরিয়ে ওইগুলোই দেওয়া হয়। আচ্ছা, এরপরে আমরা দেখব হচ্ছে fill in the gap. Fill in the গ্যাপের জন্য তুমি যদি দেখো তাহলে তোমাকে দেখতে হবে উইথ ক্লু, উইদাউট ক্লু। তবে বেশিরভাগ আসে হচ্ছে উইদাউট ক্লু, ঠিক আছে? উইদাউট ক্লু, উইদাউট ক্লুটা বেশি আসে। এবং এইখানে তোমার কি প্রয়োজন হয়, তোমার উইদাউট ক্লুতে সব থেকে বেশি ইম্পর্টেন্ট সেটা হচ্ছে পার্টস অফ স্পিচ। দেখো আমি আগে তোমাকে ম্যাটেরিয়ালসগুলো দেখাচ্ছি যাতে পরবর্তীতে তোমার এইগুলোর ঘাটতি না থাকে। তুমি আগেই এই ম্যাটেরিয়াল বা এই টুলগুলো যদি তুমি আগেই বুঝে থাকো বা আগেই আগে থেকে যদি তুমি নিজে থেকে তৈরি করে রাখতে পারো, তাহলে এই রিটেন অংশে যখন মেইনলি তুমি ঢুকবা, ঢুকে এইগুলো সলভ করবা, তখন তোমার আর কোনো সমস্যা থাকবে না ইনশাল্লাহ। আচ্ছা, এরপর আমরা দেখব হচ্ছে সেন্টেন্স মেকিং। সেন্টেন্স মেকিংগুলোতে আমাদের কি কি প্রয়োজন হয়। সেন্টেন্স মেকিংগুলোতে যদি তুমি ভালো করতে চাও তাহলে তোমাকে ইংরেজি প্রথম পত্র বইয়ের ভালো একটা তোমার পারদর্শিতা থাকতে হবে। ইংরেজি প্রথম পত্র বই কোনটা? তোমার এইচএসসি ইংরেজি প্রথম পত্র বইয়ের মধ্যে যেই সেন্টে তোমার যে প্যাসেজগুলো রয়েছে, প্যাসেজের মধ্য থেকে যেই ইম্পর্টেন্ট ওয়ার্ডগুলো রয়েছে, অর্থাৎ দেখবা আমি এর আগে তোমরা ভিডিওটা হয়তো আমার এই ভিডিওর শেষের লিঙ্ক পেয়ে যাবে, তো ওই ভিডিওতে আমি দেখিয়েছি যে কোন কোন ওয়ার্ডগুলো খুব বেশি ইম্পর্টেন্ট, এবং গত বছরে তুমি যদি ভিডিওগুলো দেখো যে কোন কোন সেন্টেন্স মেকিংয়ের জন্য কোন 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 ওয়ার্ডগুলো ইম্পর্টেন্ট, সেই ওয়ার্ডগুলো দিয়েই তুমি সেন্টেন্স মেক করতে পারবে। এগুলো কোথায় পাবে? এইচএসসি ইংরেজি প্রথম পত্র বইয়ের H S C English first paper first paper বইয়ের প্রত্যেকটা অধ্যায়ের প্রত্যেকটা লেসনের শেষে লেসনের শেষে প্রত্যেকটা লেসনের শেষে তুমি দেখতে পারবে যে কিছু কিছু ওয়ার্ড রয়েছে যেগুলো দিয়ে স্যারেরা বলেছে যে সেন্টেন্স মেক করো। তো এরকম টাইপের প্রশ্নই কিন্তু ঢাবিতে চলে আসে, ঠিক আছে? এটা শুধু বি ইউনিট নয়, ডি ইউনিটের জন্য। আচ্ছা, এরপরে একটা অ্যানাউন্সমেন্ট তোমাদের জন্য, সেটা হচ্ছে যে তোমরা যারা বি এবং ডি ইউনিটে ভর্তি পরীক্ষা দেবে তোমাদের জন্য আমাদের বিশেষ এক্সাম ব্যাচ রয়েছে, যে এক্সাম ব্যাচের নাম হচ্ছে road to D U exam batch B and D unit. তোমার এই এক্সাম ব্যাচে তুমি যদি ভর্তি হও তুমি পেয়ে যাবে আমাদের সাজেশনগুলো, যেই সাজেশনগুলো থেকে প্রত্যেক বছর প্রশ্ন আসেই এবং আমাদের সাজেশন থেকে কমন পাওয়ার অহরহ প্রমাণ রয়েছে। আচ্ছা, এরপরে হচ্ছে তোমরা পরীক্ষা দিতে পারবে ষোলো সেট। আমরা অন্যদের মতো হাজার হাজার সেট পরীক্ষা নেই না, কারণ আমাদের কোয়ান্টিটির থেকে কোয়ালিটিটা ভালো এবং সেটার রিভিউ তোমরা আমাদের যে প্রিভিয়াস ইয়ারের স্টুডেন্টরা রয়েছে তাদের থেকে নিতে পারো। আচ্ছা, এরপরে হচ্ছে যে তোমরা যারা এই এক্সাম ব্যাচে ভর্তি হবে তাদের সুলভ মূল্যে এক্সাম ব্যাচে ভর্তি করানো হবে। অন্যদের মতো আমরা পাঁচশো সাতশো আমরা ছয়শো সাতশো এরকম টাকা রাখিনি, আমরা রেখেছি পাঁচশো টাকা। কারণ তোমাদের এই সময়ে এক্সাম ব্যাচ এবং অন্যান্য অনেকেই কোচিংয়ে ভর্তি হয়, তো কোচিংয়ে ভর্তি হয়ে কেমন পড়াশোনা হয় আমি ভালোভাবেই জানি। আচ্ছা, তো পাঁচশো টাকায় তোমরা ভর্তি হতে পারবে। তবে প্রথমে প্রথম একশো জন আমাদের অনেকেই ভর্তি হয়ে গেছে, তোমরা যারা ভর্তি হবে তারা এই এই সুবিধাটা পাবে। প্রথম একশো জন মাত্র তিনশো টাকায় ভর্তি হতে পারবে এই এক্সাম ব্যাচে, ঠিক আছে? তোমরা চিন্তা ভাবনা করো, আমাকে ইনবক্সে মেসেজ করো অথবা আমার আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা নক করো। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ রয়েছে, এই নাম্বারে টেলিগ্রাম রয়েছে, তোমরা নাম্বারটা সেভ করলেই টেলিগ্রামে পেয়ে যাবে। তো এই নাম্বারে হোয়াটসঅ্যাপে আমাকে নক করো। আর এক্সাম ব্যাচে যারাই ভর্তি হবে তোমাদের এখনই এক্সাম ব্যাচে ভর্তি করে নেওয়া হবে এবং আমরা দুই একদিনের মধ্যেই আমাদের পরীক্ষা শেষ করে দেবো, ঠিক আছে? এর আগের এক্সাম ব্যাচগুলোতে আমরা ভালো রেসপন্স পেয়েছি, তো তোমরা যারা ভর্তি হবে তোমরা আমাদের এই এক্সাম ব্যাচে ভর্তি হয়ে যাও, আর দেরি করো না আর কি। এখন থেকে আমি তোমাদের দেখালাম যে এখন থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় বি ইউনিটের ভর্তি পরীক্ষা আজকে থেকে এখন পর্যন্ত যদি আমি হিসেব করি তাহলে পুরোপুরি দুই মাস সময় রয়েছে। এই দুই মাসের মধ্যে যদি তুমি কিছু করতে চাও ঢাবিতে এবং অন্যান্য বিশ্ববিদ্যালয়ে যদি তুমি ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে চাও তাহলে অবশ্যই তোমার ভালো একটা প্রস্তুতি থাকতে হবে, একটা সিট যদি তুমি তোমার করে নিতে চাও, ঠিক আছে? তো আজকে এই পর্যন্তই। নেক্সট ডে তোমাদের সাথে আরও গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে কথা হবে। সে পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে।